তা শুনছো না নি আপনার বাকিয়া গেছে কি? আগে আগে শুনতাম ওই বাড়িতে মহিলা যেটা আছে কোনো সময় অ্যাক্সিডেন্ট তারা ঘটাই লিত, গ্রামের মধ্যে বদনাম হইতো। এখন বেশিরভাগ শোনা যায় বিবাহিত মহিলা স্বামী ছাড়িয়া আপনার হয়তো অন্য কোনো আপনার বাত্তি যা আর নাইলে বাইনার লগে আপনার কি হয়েছে, এগো আপনার গুপুত হয়ে গেছে। আর ঝলক বার্তা পায় বার্সার যেমনে শুনছে তাই না আপনার গুপুত হইছে, তাই উঠিয়া খাইল সকালে কইব আপনার অমুক অমুক চাষিরে বাইক নিয়ে লইয়া চুপুত মারছে, ইলা হনি না কোকা চাই। এখন দেখা যায় বিবাহিত মহিলায় বেশিরভাগ সম্পর্ক করিয়া থাকে। ও বোন জানিয়া রাখো, স্বামী বাড়ির মধ্যে নাই, স্বামী বিদেশ বাড়ির মধ্যে আছে না, তুমি আপনার গোপনে আপনার সম্পর্ক করি করি আস্তে আস্তে দেখা যায় কি করতাই বলে আপনার অনেক সম্পর্ক তোমার আপনার কি হয়েছে, অমুকর লাগে সম্পর্ক বাড়ছে, আত্মাইলে অ্যাক্সিডেন্ট ঘটে নি না না আপনি আমি জানি না। ইলা আপনার এখন কোন জমানা, নেটের মাধ্যমে সব আপনারা দেখরা। আগে শোনা গেছে স্কুল কলেজ আপনার মেয়েরা গেলে বাইক ফোর্স আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, কোন মহিলা আপনার গেছে কি অন্য ছেলের সঙ্গে। এখন ওই বাড়িতে মহিলা যেটা এটা ডরাইয়া বন্ধ হয়ে গেছেন, বিবাহিত মহিলা যেমনি তাবা আরম্ভ হয়েছে। অনেক বাড়ির মধ্যে থাকি দেখা যায় অনেক মেয়ে আপনার জামাইয়ের ঘরে থাকা অবস্থায় বাদ বাদ কাজ করি করি ইন্টারেস্ট বাড়ছে, আখতা আপনার ভাঙ্গে আপনার কি করছে সংসার ভাঙ্গিয়া ভাঙ্গিয়া দুই চার হুরুতা ফালাইয়া গেছে। ইলা বলছই নিনা নিনা করলাই বিবাহ করার পরে নিলা কিনা তোমার সহধর্মিনী, এই নিয়া তাহলে তোমার স্ত্রী, এনর প্রতি তোমার যে পরিমাণ মায়া মহব্বত আপনার হইছে, এই পরিমাণ মায়া মহব্বত আপনার বিবাহ হওয়ার আগে আসলো নি? কোনোদিন তো তাহলে চিনইল না, আপনি চিনার তো কথাও না। এই যে মায়া মহব্বত যে জিনিস যেটা, এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনে কি করছে সৃষ্টি করিয়া দিছে। আরে ভাই জানিয়া রাখো, আপনার সামনে যদি আপনার স্ত্রী সামান্য দুঃখ পায়, স্বামীর মনের মধ্যে ব্যথা লাগে, স্বামী যদি সামান্য দুঃখ পায় স্ত্রীর ব্যথা লাগে, দুনিয়ার আর কোনো মানুষের ইলা ব্যথা লাগে না। মা এবং বাবা জিন্দা তাহলে মা বাবাই আপনার বরদাস্ত করতে পারেন না, মা এবং বাবার কলিঞ্জার ধরে। কিন্তু আপন স্ত্রী যদি আপনার বাড়ির মধ্যে থাকে, স্বামী যদি কোনো চোট পায়, একমাত্র স্ত্রীর আপনার জানো ধরে নিনা না। জানিয়া রাখো, এই মহব্বত যেটা, এই মায়া যেটা, এটা একমাত্র আল্লাহ আপনার আমারে ধরাইয়া দিছে। আর দুনিয়ার মধ্যে চলারও নিয়ম নীতি হইয়া দিছে। শরীয়ত আপনার আমার জন্য, যদি শরীয়তের দৃষ্টিতে তুমি আমি চলিয়া যাই, তাহলে তোমার আমার জীবন যেটা আছে, ওই জীবনটা তোমার আমার সুখী হইতে সময় লাগতো না। এজন্য শরীয়তের বিধান অনুযায়ী আপনি আমি কি করতাম, চলার চেষ্টা করতাম। আল্লাহ আপনারে বানাইছে, আল্লাহ আপনারে বানাইয়া বন্দা তোমার তোমার লাগি আরেকজনরে তৈয়ার করিয়া রাখছে। বেটাও বানাইছেন আল্লাহ, বেটিও বানাইছই, আর কোন বেটিরে তুমি বিবাহ করতাই, আও বেটিও আল্লাহ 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 সৃষ্টি করিয়া আছে, জোর মারিয়া আছে। এজন্য কিছু নিয়ম নীতি আছে, স্বামীর হক কিছু আছে স্ত্রীর উপরে, আর স্ত্রীর হক স্বামীর উপরে আছে। এগুলা তুমি আমি কি করা লাগবো, আয়ত্ত।
তো আপনার আমার জীবনের মাধ্যমে এটা আপনি আমি চালানি লাগবো। এই হকগুলা যদি আপনি বুঝুন না, স্ত্রী যদি বুঝুন না, স্বামী সারা জীবন ইবাদত করিয়া স্ত্রী বেহেশত যাইতে পারতাই নাই। যদি আপনার উপরে স্বামী আপনার বেজার থাকেন, নারাজ থাকেন, খুশ থাকেন না, তা যত মনে হয় আপনি ইবাদত বন্দি করুকা, কখনো স্ত্রী বেহেশত যাওয়া সম্ভব হইত না। কেননা স্ত্রীটা কি আপনার মর্যাদা মহিলার থাকি বেটাই তোর বেশি মর্যাদা বেশি। কথার লাগি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমায়, স্ত্রী যারা আছে এরা স্বামীর খেদমত করো, জীবনে সুখী হইতে হইলে, জান্নাত পাইতে হইলে, বেহেশত পাইতে হইলে স্বামীর খেদমত করিয়া যাও, স্বামীর দোয়া লো, আর হক যেগুলা আছে ও হক তুমি তাই আদায় করো। অনেক হক আছে যেগুলা আমরা প্রায় সময় প্রায় ফ্যামিলির মধ্যে দরবার থাকে, প্রায় ফ্যামিলির স্বামী স্ত্রী দীর্ঘদিন মাতকথা নাই, ইলাও ফ্যামিলি আছে মাতকথা নাই, কেউ দরবার লাগছে দীর্ঘদিন গিয়া আপনার বাড়িতে গিয়া বই দিছই, স্ত্রী আপনার বাড়িতে গিয়া বই দিছই, হয়তো আঁকটিও গেছই, বহুত মাত কথা নাই, কিন্তু এক বান্ধব ভিতরে আসই, ইলা বহুত ফ্যামিলি আছে, ইলা ফ্যামিলি জীবনেও সুখী হইতো নাই যত সময় পর্যন্ত তোমার স্বামী তোমার উপরে খুশ আর রাজি নাই। স্ত্রীর কিছু হক আছে স্বামীর উপরে, এর মধ্যে এক নম্বর শর্ত ইয়া তালক, স্ত্রীর আপনার স্বামীর উপরে কি বলে এক নম্বর শর্ত ইয়া তালক, সব সময় স্বামী যেই না সন্তানের মন দিয়ে আপনি জয় করিয়া রাখা। স্বামী সারাদিন কাম কাজ করিয়া ঘরের মধ্যে যখন আপনার ঘরের মধ্যে আইবা, স্ত্রী যদি কুশ মিজাজে থাকে, স্ত্রী যদি আপনার স্বামীর সেবা যত্ন করে, আর স্ত্রী আপনার স্বামীরে যদি কুসু সুখে সুখে শান্তিতে স্বামীর যদি আপনার মন জয় করতে পারে, এই নারী কোনোদিন জমিনের মধ্যে স্বামীর অত্যাচারিত হইতে পারে হইতো নাই, স্বামীর অবহেলিত হইতো নাই। যত মহিলা আপনার হুশদার আছে, যত মহিলা শিয়ান চৌকত আছে, স্বামী যখন ঘরের মধ্যে আয় আমার পরে দেখিও সেবা যত্ন করেননি না না। ওটার লাগি ভাই বইনগল জানিয়ে রাখো, যে মহিলায় এক নম্বর শর্তিয়া তাহলে সবসময় স্বামীর হকর মধ্যে মাতিয়ার স্বামীর মনকে কিভাবে তুমি জয় করতে পারো এই প্রচেষ্টা তুমি চালানি লাগবো। দুই নম্বর হইয়া তাহলে স্বামীর সঙ্গে তুমি খারাপ আচরণ কখনো করতে পারতাই নাই, স্বামীর মনের মধ্যে কখনো তুমি আঘাত দিতে পারতাই নাই। এমন কোনো কথা কইও না যে কথার কারণে স্বামী দুঃখ পাইবা, নারাজ তোমার উপরে হইবা। আর এই নারাজটা কি যতদিন তুমি বাঁচিবা অতদিন পর্যন্ত আল্লাহ লানত তোমার উপরে পড়ব। যেদিন তুমি মারা যাইবা, মারা যাওয়ার পরে তোমার জন্য জান্নাত থাকতো নাই, তোমারে আল্লাহ জান্নাতের মধ্যে দিতা নাই। কথার লাগে কি আল্লাহ কিও স্বামীরে আপনার খুশ রাখতাম, কখনো স্বামীরে বেজার রাখার চেষ্টা করিও না। তিন নম্বর ইয়া তাহলে যে মহিলা স্বামীর বান্দর মধ্যে আসেন প্রয়োজন ছাড়া, মনে করো কাপড় চোপড় জরুরত যা যেটা আছে স্বামী দিতরা, দেওয়ার পরেও একটা বেটি না তুই নাচক বল, এর বাদেও সাইন বলে আরো ভালো একটা জিনিস দেখবো আনিয়া আইয়া কইনা নি, মানে জরুরতও নাই প্রয়োজনও নাই, ওই বহু জিনিসটা আমার আনিয়া দে, হয়তো এই স্বামীর আওকাতও নাই আনার মতো, কিন্তু না আনিয়া দিলেও না কইব না ওটা আমার লাগে। একটা কইনা নি বলে একটা বেটিন তোর হাউস বেশি খালি পিন্দিতা উড়িতা এক্সেস জিনিস লাগাই, মানে ও জিনিস আনি দেও ও জিনিস আনি দেও, একটা জিনিস আনিয়া দিলে খাটে না। ও বাজার থেকে আপনার কাপড় ইকান আনলাই কিতে হোকান আনলাই না, বেগুনি কালার আনলাই না, লাল আনলাই না, আনাইলে লেংড়া এগুলো ইয়া ইলাই না, ও কত জিনিস কইয়া মানে পছন্দ হয় না। ও যে তোমার জরুরত ছাড়া এগুলা তুমি কইতে না, প্রয়োজন ছাড়া যে জিনিস তোমার লাগে এটা তো আনিয়েও দিতা তাই, আর যেটা তোমার লাগে না তোমার জরুরতের সব জিনিস আছে এর বাদেও তুমি খালি করায় ইলা জিনিস তুমি তানে কইতে না, ইলা কইয়া মনো আঘাত দিতে না। চার নম্বর ইয়া তাহলে স্ত্রী আপনার কখনো কোনো অপর পুরুষের সঙ্গে কি করতা আপনার মিলামিশা সম্পর্ক করতা না। মাশাআল্লাহ, এখন আমাদের দেশের মধ্যে অনেক সময় শোনা যায় না নি বিবাহিত মহিলা আপনার কি করছে, আটটা বঞ্চনা নিয়ে আপনার বাকিয়া গেছে কি। আগে আগে শুনতাম অবিবাহিত মহিলা যেটা আছে কোনো সময় অ্যাক্সিডেন্ট তারা ঘটাই লিত, গ্রামের মধ্যে বদনাম হইতো। এখন বেশিরভাগ শোনা যায় বিবাহিত মহিলা স্বামী ছাড়িয়া আপনার হয়তো অন্য কোনো আপনার বাত্তি যা আর নাইলে বাইনার লগে আপনার কি হয়েছে, এগো আপনার গুপুত হয়ে গেছে। আর ঝলক বার্তা পায় বার্সার যেমনে শুনছে তাই না আপনার গুপুত হইছে, তাই উঠিয়া খাইল সকালে কইব আপনার অমুক অমুক চাষিরে বাইক নিয়ে লইয়া চুপুত মারছে, ইলা ওনি না কোকা চাই। এখন দেখা যায় বিবাহিত মহিলায় বেশিরভাগ সম্পর্ক করিয়া থাকে। ও বোন জানিয়া রাখো, স্বামী বাড়ির মধ্যে নাই, স্বামী বিদেশ বাড়ির মধ্যে আছে না, তুমি আপনার গোপনে আপনার সম্পর্ক করি করি আস্তে আস্তে দেখা যায় কি করতে বলে আপনার অনেক সম্পর্ক তোমার আপনার কি হয়েছে, অমুকর লাগে সম্পর্ক বাড়ছে, আত্মাইলে অ্যাক্সিডেন্ট ঘটে নিনা না আপনি আমি জানি না। ইলা আপনার এখন কোন জমানা, নেটের মাধ্যমে সব আপনারা দেখরা। আগে শোনা গেছে স্কুল কলেজ আপনার মেয়েরা গেলে বাইক ফোর আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, কোন মহিলা আপনার গেছে কি অন্য ছেলের সঙ্গে। এখন অবিবাহিত মহিলা যেটা এটা ডরাইয়া বন্ধ হয়ে গেছেন, বিবাহিত মহিলা যেমনি যাওয়া আরম্ভ হয়েছে। অনেক বাড়ির মধ্যে থাকি দেখা যায় অনেক মেয়ে আপনার জামাইয়ের ঘরে থাকা অবস্থায় বাদ বাদ কাজ করি করি ইন্টারেস্ট বাড়ছে, আখতা আপনার ভাঙ্গে আপনার কি করছে সংসার ভাঙ্গিয়া ভাঙ্গিয়া দুই সাইড হুরুতা ফালাইয়া গেছে। ইলা উঞ্চুন নিনা নিনা উঞ্চুন নানি কোকা চাই অন্য নাইলা বেজানোর বাস্তবে এগুলা বন্ধ হওয়া লাগবো।
ও মহিলা জানিয়ে রাখো, তুমি যে আপনার স্বামীর ঘরের মধ্যে ছিলাই, এই স্বামীর কি হক তুমি আদায় করলাই? স্বামী তোমার বাড়ির বাড়ির মধ্যে নাই, হয়তো আপনার চেন্নাই কিবা তো মিজোরাম কিবা তো সৌদি আরব, আর তুমি স্বাধীন ভারত পাইছো, আর মোবাইলের মাধ্যমে ফোন ফোন ফোনে মাতরায় কি করতে আপনার হোয়াটসঅ্যাপ ইমোর মধ্যে মাতরায়, আস্তে আস্তে ইন্টারেস্ট বাড়তে আছে, আর বাড়তে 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 আখতা দেখো সংসারও হুরুতা মুরুতা বালাইয়া খালি বাগরায়। এই ধরনের মহিলা যদি তোমার মধ্যে এই খাসিয়ত থাকে, তাহলে তুমি কি স্বামীর হক আদায় করলাই? কখনো তোমার হক আদায় হইছে না। এজন্য দুনিয়ার জমিনের মধ্যেও তুমি শান্তি পাইতে নাই। যেদিন তুমি মারা যাইবাই, তোমার জন্য আল্লাহ জাহান্নাম বানাইয়া রাখছে। চার নম্বর পাঁচ নম্বর ইয়া তাহলো স্বামীর হকর মধ্যে মাতিয়ার পাঁচ নম্বর হইয়া তাহলো স্বামীর অনুমতি ছাড়া অন্য কোন পুরুষ সে ঘরের মধ্যে ঢুকাইতে দিতায় না। ইলা কিছু পরিবারও গেলে ইলা কিছু মহিলা আছে সম্পর্কর খাতিরে স্বামী বাড়িত নাই, কিন্তু অন্য পুরুষ রুমের মধ্যে লইয়া আছে, অন্য রুম অন্য আপনার পুরুষ আইছে, হয়তো আপনার বিবাহর আগে কলেজ জমানায় আপনার তাই সম্পর্ক আসলো, আই স্বামী বাড়িত নাই, খান খাই খান খাই বাড়িতে আইছে, রুমের মধ্যে আপনার আড়াইয়া আপনার গপ সপ করে কুটুম কইয়া কইয়া আমাইছে, আর কুটুম কইয়া আপা কইয়া চাচি কইয়া মই কইয়া তোমার ঘরের মধ্যে ঢুকছে। ঢুকার পরে কয়েকদিন দেখা যায় একদিন দুই দিন তিন দিন আইছে, চার পাঁচ দিন আবার পরে তার আপনার সাহস হয়ে গেছে, আর আস্তে আস্তে সম্পর্ক করছে। এরপরে দেখা যাইলে অ্যাক্সিডেন্ট করছে নি না না, ওতার লাগি স্বামীরও কইল স্ত্রী আপনার স্বামীর অনুমতি ছাড়া কোন পর পুরুষ আপনার রুমের মধ্যে অর্ডার নাই, ঘরের মধ্যে ঢুকতা। আর আপনিও বাড়ির মধ্যে গেলে খেয়াল রাখবা, টঙ্গি ঘর আছে টঙ্গি যাকবা, কিবা তো বাড়ির গার্জেনরা তাইন কইবা কোন রুমের মধ্যে যাইতা। আপনারও ফুন্না জবানার বয়ফ্রেন্ড আর নাইলে গার্লফ্রেন্ড আর নাইলে বেস্ট ফ্রেন্ড কইয়া গিয়া আমানিত লাগিও না, তুমিও হামাইলাই আগু মারলাই, আগুর সংসারও আগুন ধরাইলাই, জামাইয়ের কাছ থেকে তালাক দেওয়াইলাই, ঘরের মানুষের কাছে ভাত বানাইলাই, সারা জীবন অতিবাহিত করিয়া শেষ সময় দেখা যায় সংসার ভাঙ্গিছে তোমারও চার পাঁচ দিন যাওয়ার কারণে। এজন্য ইলা কোনো বাইক যদি খাসিয়ত থাকে, পুরানা বন্ধুত্ব আসলো আর মেয়ের বিবাহ হয়েছে, ইলা কোনো মহিলারে তুমি সাতাইও না। আর মা বোনেরা খেয়াল রাখিও, স্বামীর হকর মধ্যে হক তলবি করিও না। ছয় নম্বর ইয়া তাহলে ছয় নম্বর হক ইয়া তাহলে স্বামীর উপরে স্বামীর অনুমতি ছাড়া বাড়ির থেকে বার হইয়া যাইতে পারতায় নাই। এখনো কিছু মহিলা দেখা যায় জরুরত ছাড়া আপনার দেখা যায় কিছু মহিলা স্বামী আপনার স্বামী খবর জানে না, বাড়ির থেকে বাহির হইয়া বাগানির মধ্যে যায় নি না না। ইলা স্বামী আছে বাড়িত নাই, কিবা তো বাজারের মধ্যে গেছে, কিবা তো বিদেশের জমিনের মধ্যে আছে, কোনো জরুরত নাই, ও মহিলাটা বাড়িতে বার হইয়া খালি চক্কর বাজারও যার কিংবা অন্য কোনো বাড়ির মধ্যে যার, আমাদের দেশের মধ্যে ইলা চলে নি না না হোক বা চাই। ও যে তুমি যাবা আরম্ভ করলাই, ইলা কিছু মহিলা আছে যাইতে যাইতে তাই অভ্যাস হয়ে গেছে, একটা দিনও আপনার দম লাগে না, রুটিন বানাই দিছে প্রত্যেক দিন ঘুরার। তবে সারা মহিলা নাই, কিছু মহিলা ওইটাই গিয়া গিয়া আর তোমার আস্তে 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 দেখা যায় ও যত মহিলা আউরি ঘুরে না, একটা খেয়াল রাখুন জানি আপনারা, গ্রামের মানুষ তো সারা সবে গ্রামত দেখরা, আটিতেও দেখরা, যে বেটি ঘরের ভিতরে বেশ লুকাইয়া আছে লুকাইয়া আছে, এগু খালা হোক।